আজকে রমাদানের শেষ জুমা,
আজকে রমাদানের শেষ জুমা,
এটা অনেক গুরুত্বপূর্ণ একটা দিন।
এটা অনেক গুরুত্বপূর্ণ একটা দিন।
এটা
এটা
কারণ হচ্ছে বছরের সবথেকে সম্মানিত মাস হলো রমাদান মাস,
কারণ হচ্ছে বছরের সবথেকে সম্মানিত মাস হলো রমাদান মাস,
সপ্তাহের সবথেকে সম্মানিত দিন হলো জুমার দিন,
সপ্তাহের সবথেকে সম্মানিত দিন হলো জুমার দিন।
আর রমাদানের সবথেকে
রমাদানের সবথেকে
গুরুত্বপূর্ণ সম্মানিত দিন হলো শেষ দশকের দিনগুলো।
সম্মানিত দিন হলো শেষ দশকের দিনগুলো,
আর শেষ দশকের দিনগুলোর মধ্যে সর্বশেষ জুমা।
আর শেষ দশকের দিনগুলোর মধ্যে সর্বশেষ জুমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এখন পর্যন্ত আমাদেরকে শরীর সুস্থ রেখে
রব্বুল আলামিন এখন পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখে
এতটুকু পর্যন্ত আসার তৌফিক দিয়েছেন।
পর্যন্ত আসার তৌফিক দিয়েছেন।
সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি।
মাহে রমাদান আমাদের জন্য রহমতের বার্তা নিয়ে এসেছিলেন।
মাহে রমাদান আমাদের জন্য রহমতের বার্তা নিয়ে এসেছিলেন।
মাহে রমাদান আমাদের জন্য মাগফিরাতের বার্তা নিয়ে এসেছিলেন।
রমাদান আমাদের বার্তা নিয়ে এসেছিলেন।
মাহে রমাদান আমাদের জন্য নাজাতের, জাহান্নাম থেকে মুক্তির বার্তা নিয়ে এসেছিলেন।
মাহে রমাদান আমাদের জন্য নাজাতের, জাহান্নাম থেকে বার্তা নিয়ে এসেছে।
কথা বলেন ঠিক কি না? আমি আমার রবের কাছ থেকে কতটুকু রহমত পেয়েছি, কতটুকু মাগফিরাত পেয়েছি,
আমি আমার রবের কাছ থেকে কতটুকু রহমত পেয়েছি, কতটুকু মাগফিরাত পেয়েছি,
কতটুকু ক্ষমা পেয়েছি,
ক্ষমা পেয়েছি,
আমি আমার রবের কাছ থেকে কতটুকু জাহান্নাম থেকে মুক্তি পেয়েছি, এটাই হলো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়।
আমি আমার রবের কাছ থেকে কতটুকু জাহান্নাম থেকে মুক্তি পেয়েছি, এটাই হলো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়।
রমাদানের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি আল্লাহর কাছ থেকে কতটুকু ক্ষমা পেলাম।
রমাদানের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি আল্লাহর কাছ থেকে কতটুকু ক্ষমা পেলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদানের প্রত্যেকটা বিষয়ের সাথে ক্ষমার সম্পৃক্ততা রেখেছেন,
রব্বুল আলামিন এই রমাদানের প্রত্যেকটা বিষয়ের সাথে ক্ষমার সম্পৃক্ততা রেখেছেন,
প্রতিটা ইবাদতের সাথে ক্ষমার সম্পৃক্ততা রেখেছেন, প্রতিটা বন্দেগীর সাথে ক্ষমার সম্পৃক্ততা রেখেছেন।
ইবাদতের সাথে ক্ষমার সম্পৃক্ততা রেখেছেন, প্রতিটা বন্দেগীর সাথে ক্ষমার সম্পৃক্ততা রেখেছেন।
যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানায় দেন, হে আমার হাবিব, আপনি বলে দেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানায় দেন, হে আমার হাবিব, আপনি বলে দেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস-সালাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
যে রমাদানের রোজা রাখলো
যে রমাদানের রোজা রাখলো
আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাসের সাথে,
আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাসের সাথে,
তাহলে তার ফলাফল কি লিখেছেন, তার পুরস্কার কি লিখেছেন?
তার ফলাফল কি লিখেছেন, পুরস্কার কি লিখেছেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে রমাদানে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা বিশ্বাসের সাথে রোজা রাখলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমাদানে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা বিশ্বাসের সাথে রোজা রাখলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। তাহলে রমাদানের রোজার সাথে সম্পৃক্ততা কিসের?
তাহলে রমাদানের রোজার সাথে সম্পৃক্ততা কিসের?
মাফের সম্পৃক্ততা, ক্ষমার সম্পৃক্ততা।
মাফের সম্পৃক্ততা, ক্ষমার সম্পৃক্ততা।
আল্লাহ পাক মাফের ঘোষণা দিয়েছেন।
মাফের ঘোষণা দিয়েছে।
এই হলো রোজা।
এই হলো রোজা।
অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস-সালাম।
হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে রমাদানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করবে, অর্থাৎ তারাবির নামাজ আদায় করবে, তাহাজ্জুদ আদায় করবে,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে রমাদানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করবে, তারাবির নামাজ আদায় করবে, তাহাজ্জুদ আদায় করবে,
আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
আলামিন তার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে
সুবহানাল্লাহ। তাহলে এখানেও সম্পৃক্ততা কিসের?
এখানেও সম্পৃক্ততা কিসের?
মাফের।
মাফের।
এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমার সম্পৃক্ততা রেখেছেন।
ক্ষমার সম্পৃক্ততা রেখেছে।
আল্লাহ পাক এই কথা বলে নাই
আল্লাহ এই কথা বলে নাই
যে আমার বান্দাকে আমি এই জিনিসগুলো দিয়ে দিব।
আমার বান্দাকে আমি এই জিনিসগুলো দিয়ে দিব।
একজন বান্দার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার গুনাহগুলো মাফ হওয়া।
বান্দার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো গুনাহগুলো মাফ করা।
তার জীবনের সবথেকে বড় সফলতা হলো তার জীবনের গুনাহগুলোকে মাফ হওয়া।
তার সফলতা হলো তার জীবনের গুনাহগুলোকে মাফ করা।
এর থেকে বড় সফলতা আর কিছু হতে পারে না।
সফলতা আর কিছু হতে পারে না।
কথা বলেন ঠিক কিনা? সফলতা এটা নয় আপনার কাছে 10,000 কোটি টাকা আছে, আপনি 10টা বিল্ডিং এর মালিক,
সফলতা এটা নয় 10,000 কোটি টাকা, 10টা বিল্ডিং এর মালিক,
আপনি এলাকার চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এটা সফলতা নয়।
চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এটা সফলতা নয়।
আমরা তো মনে করি যে এটা সফলতা।
আমরা তো মনে করি যে এটা সফলতা।
আল্লাহ বলেন সব থেকে সফল তো সেই ব্যক্তি যাকে আমি মাফ করে দিয়েছি।
আল্লাহ বলেন সফল তো সেই ব্যক্তি যাকে আমি মাফ করে দিয়েছি, সেই সব থেকে বড় সফল।
সুবহানাল্লাহ, সেই সব থেকে বড় সফল। দেখেন লাইলাতুল কদর, এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন মাফের ঘোষণা দিয়েছেন।
দেখেন লাইলাতুল কদর, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফের ঘোষণা দিয়েছেন,
মান সামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
মান সামা মিন যামবি,
যে রমাদানে লাইলাতুল কদর পেয়ে গেল,
যে রমাদানে লাইলাতুল কদর পেয়ে গেল,
আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
গুনাহগুলো মাফ।
সুবহানাল্লাহ। তাহলে দেখেন একটা জিনিস চিন্তা করে দেখেন,
তাহলে দেখেন চিন্তা করে দেখেন,
রমাদানের রোজার সাথে কিসের সম্পৃক্ততা?
রোজার সাথে কিসের সম্পৃক্ততা?
মাফের সম্পৃক্ততা।
মাফের সম্পৃক্ততা।
তারাবির সাথে কিসের সম্পৃক্ততা?
তারাবির সাথে কিসের সম্পৃক্ততা?
মাফের সম্পৃক্ততা।
মাফের সম্পৃক্ততা।
লাইলাতুল কদর যেটা সবথেকে বছরের সবথেকে গুরুত্বপূর্ণ রজনী, যেই রজনীর দাম হাজারো মাসের থেকে উত্তম।
লাইলাতুল কদর যেটা সবথেকে বছরের সবথেকে গুরুত্বপূর্ণ রজনী, দাম হাজারো মাসের থেকে উত্তম।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের থেকে যেই রজনীর দাম এত বেশি, সেই রজনীর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার মাফের ঘোষণা দিয়েছেন।
খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের থেকে যে রজনীর দাম এত বেশি, রজনীর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার মাফের ঘোষণা দিয়েছেন।
সুবহানাল্লাহ। তাহলে একজন মুমিনের সবথেকে বড় সফলতা কিসের মধ্যে?
সবথেকে বড় সফলতা কিসের মধ্যে?
তার গুনাহগুলো মাফ করার মধ্যে।
গুনাহগুলো মাফ করার মধ্যে।
এই জন্যই রাসূল বলেন,
এজন্যই রাসূল বলেন,
আমি প্রথম মিম্বরে উঠছি আমিন বলেছি, দ্বিতীয় মিম্বরে উঠছি আমিন বলেছি, তৃতীয় মিম্বরে উঠছি আমিন বলেছি।
আমি প্রথম মিম্বরে উঠছি আমিন বলেছি, মিম্বরে উঠছি আমিন বলেছি, তৃতীয় মিম্বরে উঠছি আমিন বলেছি।
হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনটা বদদুয়া করেছেন।
হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি
কয়টা বদদুয়া?
কয়টা বদদুয়া?
তিনটা বদদুয়া করেছেন।
তিনটা বদদুয়া করেছেন।
এর মধ্যে একটা বদদুয়া হলো, এক নম্বর বদদুয়া হলো যে তার মা বাবাকে পেল, মা বাবাকে পাওয়ার পরেও তার জান্নাত কামাই করতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়।
একটা বদদুয়া হলো, এক নম্বর বদদুয়া হলো যে তার মা বাবাকে পেল, মা বাবাকে পাওয়ার পরও পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়।
আমি নবী কি বলেছি?
আমি নবী কি বলেছি?
আমিন বলেছি।
আমিন বলেছি।
দ্বিতীয়বার বলেছেন আমিন কেন বলেছেন?
দ্বিতীয়বার আমিন কেন বলেছেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল বলেছে যে রমাদান মাস পাওয়ার পরেও বাউদা মান আদরাকা রমাদান ফালাম ইউগফার, যে রমাদান মাস পাওয়ার পরেও যে তার গুনাহগুলোকে মাফ করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যাক।
সাল্লাম বলেন, জিবরাইল বলেছে যে রমাদান মাস আদরাকা রমাদান ফালাম ইউগফার, গুনাহগুলোকে মাফ করাইতে পারল না, সে যেন ধ্বংস হয়ে যায়।
আমি নবী আমিন বলেছি।
আমিন বলেছি।
তৃতীয়বার আমিন কেন বলেছেন?
আমিন কেন বলেছেন?
রসুল বলেন যে আমার নাম শোনার পরও আমার উপর যে দুরূদ পড়লো না, সে যেন ধ্বংস হয়ে যাক।
রাসূল বলেন যে আমার পরও আমার উপর যে দুরূদ পড়লো না সে যেন ধ্বংস হয়ে যাক।
আমি নবী আমিন বলেছি।
আমি নবী আমিন বলেছি।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী
সর্বশ্রেষ্ঠ নবী
আর ফেরেশতা জগতের সর্বশ্রেষ্ঠ ফেরেশতা, একজন বদদোয়া করেছেন আর একজন আমিন বলেছেন, সেই দোয়া কবুল হয়েছে কিনা?
শ্রেষ্ঠ ফেরেশতা করেছেন আর একজন আমিন বলেছেন, সেই দোয়া কবুল হয়েছে কিনা?
কত পার্সেন্ট?
কত পার্সেন্ট?
100%।
100%।
কোন সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ নাই।
তাহলে বাউদা মান আদরাকা রমাদান, যে রমাদান মাস পাওয়ার পরেও গুনাহগুলোকে মাফ করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়।
সে যেন ধ্বংস হয়ে যায়।
এখন আমি আর আপনি একটু চিন্তা করে দেখি, রমাদান তো শেষ হয়ে গেল,
চিন্তা করে দেখি রমাদান তো শেষ হয়ে গেল,
জুমাতুল বিদা রমাদানের শেষ জুমা এসে উপনীত হয়ে গিয়েছে।
জুমাতুল বিদা রমাদানের শেষ জুমা এসে উপনীত হয়ে গিয়েছি
আমরা আমাদের গুনাহগুলোকে মাফ করাইতে পারলাম কিনা?
আমরা আমাদের গুনাহগুলোকে মাফ করাইতে পারলাম কিনা?
যে তার গুনাহগুলোকে মাফ করাইতে পেরেছে তার দিল সাক্ষী দিবে যে তুমি তার গুনাহগুলোকে মাফ করাইতে পারছো।
যে তার গুনাহগুলোকে মাফ করাইতে পেরেছে তার দিল সাক্ষী দিবে তুমি তার গুনাহগুলোকে মাফ করে দাও।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
আমার দিল সাক্ষী দিবে আমার দোয়া কবুল হয়েছে কিনা।
আমার দোয়া কবুল হয়েছে কিনা?
যেমন দুনিয়ার কোনো কাজকর্ম করার ক্ষেত্রে আগে আমরা ভাবি, চিন্তা করি, যখন দিল সাই দেই যে না কাজটা করলে আমি লাভবান হব, তখনই তো গিয়ে করি আমরা।
কাজকর্ম করার ক্ষেত্রে আগে আমরা ভাবি, চিন্তা করি, যখন দিল সাই দেই যে না কাজটা করলে আমি লাভবান হব, তখনই তো গিয়ে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? তো যখন আপনি আল্লাহর কাছে আপনি রোনাজারি করলেন, কান্নাকাটি করলেন, আল্লাহ আপনার গুনাহগুলোকে মাফ করছে কিনা আপনি নিজেই টের পাবেন, আপনার দিল সাক্ষী দিবে।
যখন আপনি আল্লাহর কাছে রোনাজারি করলেন, কান্নাকাটি করলেন, আল্লাহ আপনার গুনাহগুলো করছে কিনা আপনি নিজেই টের পাবেন, আপনার দিল সাক্ষী দিবে।
আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও।
আমাদের গুনাহগুলো
এটাই হলো একজন মুমিনের সবথেকে বড় সফলতা, এর উপর আর কোনো সফলতা নাই।
এটাই হলো সবথেকে বড় সফলতা, এর উপর আর কোনো সফলতা নাই।
কিন্তু দেখা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তো মাফ করতেই আছেন, করতেই আছেন।
দেখা যায় যে আলামিন মাফ করতেই আছেন, রমজান থেকে আল্লাহ মাফ শুরু এখনো পর্যন্ত করতেছেন,
প্রথম রমজান থেকে আল্লাহ পাক মাফ শুরু করেছেন, এখনো পর্যন্ত করতেছেন। নৈরাশ হওয়ার কোনো কারণ নাই।
নৈরাশ হওয়ার কোনো কারণ নাই।
আল্লাহ পাক বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'না, বান্দা তুমি নৈরাশ হও না, তুমি চিন্তিত হও না,
আল্লাহ মা'না, নৈরাশ হও না, চিন্তিত হও না,
আমি আল্লাহ তোমার সাথে আছি।
তোমার সাথে আছি।
পাহাড় সমপরিমাণ গুনাহের বোঝা আমাদের মাথায়,
আমাদের মাথায়
যদি আমরা আল্লাহর কাছে যদি চোখের পানি ফেলে কান্না করতে পারি, আল্লাহ রসুল বলেন জমিনে পড়ার আগেই আল্লাহ পাক তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
যদি আমরা আল্লাহর কাছে পানি ফেলে কান্না করতে পারি, আল্লাহ রাসূল বলেন জমিনে পড়ার আগেই আল্লাহ পাক মাফ।
সুবহানাল্লাহ। কিন্তু হতভাগা আমরা, আমাদের চোখে পানি নাই,
হতভাগা আমরা, চোখে পানি নাই,
আমাদের চোখে কি নাই?
আমাদের চোখে কি নাই?
পানি নাই।
পানি নাই।
আল্লাহ বলেছেন ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, বান্দা তুমি কম হাসো, বেশি বেশি কি করো?
বেশি বেশি কি করো?
কাঁদো। আর আমরা কি করি?
আর আমরা কি করি?
তার উল্টা,
তার উল্টা,
আমরা তার পরিপূর্ণই উল্টা।
পরিপূর্ণই উল্টা।
সারাদিন হাসির উপর থাকি,
হাসির উপর থাকি,
সারাদিন হাসি মজার উপর থাকি, দুনিয়ার খেল তামাশার মধ্যে থাকি।
হাসি মজার উপর থাকি, তামাশার মধ্যে থাকি।
আপনি একটু চিন্তা করে দেখেন
চিন্তা করে দেখেন
কত বছর হয়ে গেছে আপনার দুই ফোঁটা আল্লাহর জন্য পানি পড়ে নাই চোখ থেকে।
কত বছর হয়ে গেছে আপনার দুই পানি পড়ে নাই চোখ থেকে।
যে দুইটা চোখ আল্লাহ দিয়েছে, এই দুইটা চোখ থেকে আপনি আপনার রবের জন্য দুই ফোঁটা পানি বের করতে পারেন নাই।
যে দুটা চোখ আল্লাহ দিয়েছে, চোখ থেকে পানি বের করতে পারে।
কতদিন হয়েছে, কত বছর হয়েছে, তার কোনো ইয়াত্তা নাই, তার কোনো শেষ নাই।
কতদিন হয়েছে, তার কোনো শেষ নাই।
ওই দিন এক লোক বলতেছিল, হুজুর জীবনে কোনোদিন আমার চোখেতে পানি পড়ে নাই,
বলতেছিল, হুজুর জীবনে কোনোদিন আমার চোখেতে পানি পড়ে নাই,
জীবনে কখনো তার চোখ থেকে পানি পড়ে নাই আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
কত বড় আফসোসের বিষয়, খুশির বিষয় না আফসোসের বিষয়?
আফসোসের বিষয়,
আফসোসের বিষয়। এগুলো যাদের অনুতাপ করতে পারে, অনুধাবন করতে পারে, তারা তো টিকতে পারে না।
করতে পারে, করতে পারে, টিকতে পারে না।
এক আল্লাহর ওলি, এক গুনাহগার, তার যখন এহসাস আসছে, অনুভূতি আসছে, হাই আমি জীবনে অনেক গুনাহ করেছি, যখন আল্লাহ পাক তাকে হেদায়েতের পথে এনেছেন, হাত উঠানোর পরে চেষ্টা করতেছেন পানি বের করার জন্য, চেষ্টা করতেছেন চোখের থেকে পানি বের করার জন্য, কিন্তু তিনি শত চেষ্টা করেও পানি বের করতে পারলেন না।
এক আল্লাহর ওলি, গুনাহগার, তার যখন অনুভূতি আসছে, হাই আমি জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ পাক তাকে হেদায়েতের পথে এনেছেন, পানি বের করার করতে পারলেন না।
যখন তিনি তার পানি বের করতে পারলেন না, তখন তার আঙ্গুল চোখের মধ্যে ঢুকায় দিয়ে বলতেছে, যেই চোখ দিয়ে আল্লাহর জন্য পানি পড়ে না, আমি সেই চোখ রাখবো না, তোকে আমি শেষ করে দিব।
যখন তিনি তার পানি বের করতে পারলেন না, তখন তার আঙ্গুল চোখের মধ্যে ঢুকায় দিয়ে বলতেছে, যেই চোখ দিয়ে আল্লাহর জন্য পানি পড়ে না, আমি সেই চোখ রাখবো না, তোকে আমি শেষ করে দেব।
তাকে সাথে সাথে চোখের মধ্যে আঙ্গুল ঢুকায় চোখটাকে বের করে ফেলেছে।
চোখটাকে বের করে ফেলেছে।
যেই চোখ দিয়ে আল্লাহর জন্য পানি পড়ে না, সেটা কখনো চোখ হতে পারে না।
এটা কখনো চোখ হতে পারে?
যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে অশ্রু বের হয় না, সেটা কখনো চোখ হতে পারে না।
যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে অশ্রু বের হয় না, কখনো চোখ হতে পারে না।
সেই চোখ শুধু দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার খেল তামাশা দেখার চোখ, সেই চোখ দিয়ে তো আল্লাহকে দেখার চোখ নাই, জান্নাত দেখার চোখ না এটা।
শুধু দুনিয়ার তামাশা দেখার চোখ, সেই চোখ দিয়ে তো আল্লাহকে দেখার চোখ নাই, চোখ না এটা।
এই জন্য কান্নাওয়ালা চোখ এটা অনেক দামি,
কান্নাওয়ালা চোখ এটা অনেক দামি,
কান্নাওয়ালার চক্ষু এটা অনেক দামি।
এটা অনেক দামি।
আল্লাহ তুমি আমাদের সকলকে কান্নাওয়ালা চক্ষু দান করো। দিল আমাদের এত বেশি শক্ত হয়ে গেছে, এত বেশি, এত পরিমাণ শক্ত হয়ে গেছে, এই দিল নরম হয় না।
শক্ত হয়ে গেছে, এত বেশি, এত পরিমাণ শক্ত হয়ে গেছে, দিল নরম হয় না।
দিলকে আমরা কি করতে পারি না, নরম করতে পারি, পাথরের মতন শক্ত হয়ে গেছে। কিন্তু দেখা যায় যখনই দুনিয়ার কোনো হোঁচট আমরা খাই, তখনই আমাদের চোখ থেকে পানি পড়ে,
চোখ থেকে পানি পড়ে।
কারণ এটার গুরুত্ব তো আমার মধ্যে অনেক বেশি।
আমার মধ্যে অনেক বেশি,
1 লাখ টাকা লস খেয়ে গেছি, এটার গুরুত্ব অনেক বেশি, চোখের থেকে পানি পড়তেছে।
টাকা লস চোখ থেকে পানি পড়তেছে।
কিন্তু আমি যে একটা কবিরা গুনাহ করছি, আমার চোখ থেকে পানি পড়ে হচ্ছে।
থেকে পানি পড়ে হচ্ছে,
কথা বলেন ঠিক কিনা ভাই? আমি যে আল্লাহর নাফরমানি করতেছি, আমার চোখ থেকে পানি পড়তেছে না, কিন্তু 10,000 টাকা লস হয়ে যাক, হারিয়ে যাক, চুরি হয়ে যাক, আমার চোখ থেকে পানি পড়তেছে, আমি অনেক টেনশন করতেছি।
পানি পড়তেছে না, 10,000 টাকা লস হয়ে যায়, চুরি হয়ে যায়, অনেক টেনশন করতেছি,
কিন্তু আমার জীবনে আমি আল্লাহর কত নাফরমানি করেছি, আমার কোনো টেনশন নাই, কোনো অনুভূতি নাই, কোনো এহসাস নাই।
কোনো টেনশন নাই, কোনো অনুভূতি নাই, কোনো এহসাস নাই।
আল্লাহ তুমি আমাদের সবাইকে এহসাসওয়ালা মুমিন বান্দা হওয়ার তৌফিক দান করো।
আমাদের সবাইকে
যার মধ্যে এহসাস নাই তার জীবনের কোনো কিছুই নাই,
কিছুই নাই,
কারণ সে তো গুনাহকে গুনাই মনে করতেছে না।
গুনাহ মনে করতেছে না,
আর যে গুনাহকে গুনাই মনে করে না তার তওবাও নসিব হয় না, তার তওবাও কি হয় না, নসিব হয় না।
গুনাহ মনে করে না, তার তওবাও নসিব হয় না।
কারণ সে তো গুনাহকে কি মনে করে নাই,
কি মনে করে নাই,
সে গুনাহকে কি মনে করে নাই, গুনাই তো মনে করে নাই।
কি মনে করে নাই, গুনাই তো মনে করে নাই।
আল্লাহ তুমি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো, আমিন। এই জন্য রমাদান মাস আমরা যে ইবাদত বন্দেগীগুলো করেছি, এটা রমাদান মাসে আমাদের জন্য একটা ট্রেনিং।
রমাদান মাস আমরা গুলো করেছি, আমাদের জন্য একটা ট্রেনিং।
তারাবি শেষ হয়ে গিয়েছে মানে রমাদান শেষ হয়ে গেছে, বিষয়টা কি না?
তারাবি শেষ হয়ে গিয়েছে মানে রমাদান শেষ হয়ে গেছে, বিষয়টা কি না?
এমন নয়, এমন এখনো আছে, সময় আছে,
এমন নয়, সময় আছে,
এখনো আমাদের গুনাহগুলো মাফ করার সময় আছে এখনো।
এখনো আমাদের গুনাহগুলো মাফ করার সময় আছে এখন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন,
শরীফের মধ্যে বলেন,
কেউ যদি ঈদের রজনীতেও আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
ঈদের রজনীতেও আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
সুবহানাল্লাহ। ঈদের রজনীতেও যদি কেউ মাফ চায়,
রজনীতেও যদি কেউ মাফ চায়,
এই জন্য আমাদের নৈরাশ হওয়া যাবে না।
এই জন্য নিরাশ হওয়া যাবে না।
এখনো সুযোগ আছে, এখনো চাইতে থাকি, এখনো আল্লাহর কাছে মাফ চাইতে থাকি, এখনো আল্লাহর কাছে আমরা ক্ষমা পেতে পারি আমরা।
এখনো সুযোগ আছে, এখনো চাইতে থাকি, এখনো আল্লাহর কাছে মাফ চাইতে থাকি, এখনো আল্লাহর কাছে আমরা ক্ষমা পেতে পারি আমরা।
এই জন্য রমাদান মাসের যে ট্রেনিং আমরা দিয়েছি, রোজা ট্রেনিং দিয়েছি, তাহাজ্জুদের ট্রেনিং দিয়েছি, তারাবি ট্রেনিং দিয়েছি, নফল ইবাদত বন্দেগী ট্রেনিং দিয়েছি, কোরআন পড়ার ট্রেনিং দিয়েছি।
এই জন্য রমাদান মাসের যে ট্রেনিং আমরা দিয়েছি, রোজা ট্রেনিং দিয়েছি, তাহাজ্জুদের ট্রেনিং দিয়েছি, তারাবি ট্রেনিং দিয়েছি, নফল ইবাদত বন্দেগী ট্রেনিং দিয়েছি, কোরআন পড়ার ট্রেনিং দিয়েছি।
এটা রমাদান শেষ হয়ে গেলেই সব বন্ধ হয়ে যাবে, বিষয়টা এমন নয়।
এটা রমাদান শেষ হয়ে গেলেই সব বন্ধ হয়ে যাবে, বিষয়টা এমন নয়।
বরং এই ট্রেনিং আমলটা 12 মাস যেন থাকে, আরো 11 মাস যেন থাকে, এই জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে, মেহনত করতে হবে।
বরং এই ট্রেনিং আমলটা 12 মাস যেন থাকে, আরো 11 মাস যেন থাকে। এই জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে, মেহনত করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মেহনত করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মেহনত করার তৌফিক দান করুন।
করবো তো ইনশাআল্লাহ। তাহাজ্জুদ রমাদান শেষ হয়ে গেছে মানে তাহাজ্জুদ শেষ হয়ে গেছে না,
রমাদান শেষ হয়ে গেছে মানে তাহাজ্জুদ শেষ হয়ে গেছে না,
রমাদানের রোজা শেষ হয়ে গেছে মানেই রোজা শেষ হয়ে যায় নাই।
রমাদানের রোজা শেষ হয়ে গেছে মানে রোজা শেষ হয়ে যায় না।
আপনি সুন্নতি রোজাগুলো রাখেন, সোমবার বৃহস্পতিবার রোজাগুলো রাখেন।
সুন্নতি রোজাগুলো রাখেন, সোমবার বৃহস্পতিবার রোজাগুলো রাখেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।